আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোকসভা কেন্দ্র হচ্ছে Diamond Harbour. একটি আঞ্চলিক দলের সর্বভারতীয় পদ কি করে থাকে আমার অন্তত বোধ বুদ্ধিতে আসে না, কিন্তু তৃণমূল খুব গর্ব করে বলে ওই স্যান্ডো গেঞ্জি গেঞ্জির বুক পকেটের মতো যে তাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোকসভা কেন্দ্র Diamond Harbour. এবং এই Diamond Harbour ডায়মন্ড মডেল নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ গোটা তৃণমূল খুশিতে ডগমগ। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে ডায়লগ দেন যে আজকে Diamond Harbour যেটা ভাবে কালকে সেটা গোটা পশ্চিমবঙ্গ ভাবে আর পরশু ভারতবর্ষ ভাবে, এতটাই নাকি এগিয়ে রয়েছে ডায়মন্ড মডেল। আর তাই ডায়মন্ড হারবারের মানুষ তাকে তৃতীয়বারের জন্য তো নিশ্চিতভাবে এখান থেকে জয়ী করে সংসদে পাঠাচ্ছেই, তার পাশাপাশি গতবার যে বিশাল ব্যবধানে তিনি জিতেছিলেন সেই মার্জিনকেও টপকে এবারে চার লক্ষ ভোটে তাকে জিতিয়ে নাকি ডায়মন্ড হারবারের মানুষ দিল্লিতে পাঠাবেন। কিন্তু সত্যিই কি তাই? আজকে ডায়মন্ড হারবারে দুটো রাজনৈতিক কর্মসূচি হয়েছে, সেই দুটো কর্মসূচির দিকে আমি চোখ রাখছিলাম এবং সেই কর্মসূচি দেখার পর আমি একটা কথাই বলতে পারি, হুম, Diamond Harbour মডেল আর Diamond Harbour মডেল নেই, ডায়মন্ড এখন পেতল হয়ে গেছে। এতদিন ওখানে যেটা বোঝা যাচ্ছিল যে অসম্ভব ভালো পেনিট্রেট করেছে BJP, শেষ পর্যন্ত রাজনৈতিক ফলাফল কী হবে, ভোটের ফলাফল কী হবে সে তো ইভিএম না খুললে বোঝা যাবে না, কিন্তু সেখানে BJP যথেষ্ট ভালো সংগঠন গুছিয়ে নিচ্ছে, সেখানে যথেষ্ট ভালো পেনিট্রেট করছে। কিন্তু তার থেকেও যেটা বড় ব্যাপার আজকে চোখে পড়লো সেটা হচ্ছে Nawsad Siddiquie, আইএসএফের বিধায়ক, তিনি আজকে ডায়মন্ড হারবারে একটি সভা করেছেন এবং এই দুটি রাজনৈতিক কর্মসূচি দেখার পর একটা কথাই বলতে পারি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। কিছুদিন আগে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন না যে তিনি শুধু ডায়মন্ড হারবারেই পড়ে থাকবেন, সেখানকার মানুষকে নিয়ে তিনি চলবেন, লোকসভা নির্বাচনে নীতি নির্ধারণ অন্য কোথায় কি হচ্ছে তিনি আর করবেন না, কেননা তিনি একটু কিছু ব্যাপারে ক্ষুব্ধ ছিলেন, দলের ব্যাপারে দলের ব্যাপারে ক্ষুব্ধ নয়। ডায়মন্ড হারবারে তার হারটা কার্যত দেয়াল লিখন, জল জল করছে, স্পষ্ট হয়ে যাচ্ছে। আজকের অন্তত এই দুটো সভা থেকে এরকমই মনে হচ্ছে। আর সেই দেয়াল লিখনটা তিনি অনেক আগেই বুঝে গেছেন, বা ওই কোটি কোটি টাকা দিয়ে যাদেরকে রাজনৈতিক পরামর্শদাতা হিসেবে নিয়ে এসছেন, আইপ্যাক না কি নাম, তাদের রিপোর্ট পৌঁছেছে কিনা তার টেবিলে জানি না, যদি পৌঁছে থাকে একদম সঠিক রিপোর্ট পৌঁছেছে। ডায়মন্ড হারবারে এবারে ঘাসফুল নাও ফুটতে পারে। হ্যাঁ, অনেকটা জোর দিয়ে এই কথাটা বলছি। কেন বলছি পুরোটা বিস্তারিত ব্যাখ্যা করে আপনাদের শোনাবো, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। দেখুন, Diamond Harbour গতবার আপনারা বলবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশাল ব্যবধানে জিতেছিল, খুব সম্ভবত ছাপ্পান্ন শতাংশের কাছাকাছি ভোট অভিষেক বন্দ্যোপাধ্যায় পেয়েছিল। এবার আপনারা বলবেন যে সেখানে BJP তো অনেক পিছনে ছিলই, এমনকি BJP ছেড়ে দিন, BJP, সিপিএম, কংগ্রেস, এমনকি নোটাকেও যদি যোগ করে দিই তারা তো চুয়াল্লিশ পার্সেন্টের কাছাকাছি পৌঁছচ্ছে, আর কোথায় Abhishek Banerjee একাই ছাপ্পান্ন পার্সেন্ট পেয়েছে, সেই আসনে Abhishek Banerjee ফেরে হেরে যাবে? আমি কি চ্যাংড়ামি করছি? না, মোটেই চ্যাংড়ামি করিনি।
আপনাদের ভালো করে বুঝতে হবে Diamond Harbour এ ভোটের আগে কি হয়েছিল। যতই জোর গলায় বলুক মানুষ আশীর্বাদ নিয়ে আমাদের জিতিয়ে পাঠিয়েছে, সেখানে বহু ভিডিও আছে, এক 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 করে সামনে আসছে সেগুলো, যেখানে দেখা যাচ্ছে এই নির্বাচনের আগে কার্যত গ্রামের পর গ্রাম ফাঁকা করে দেওয়া হয়েছে, মানুষকে তাদেরকে ভোটই দিতে দেওয়া হয়নি। শুধুমাত্র তাই নয়, Diamond Harbour এ সব মিলিয়ে যত বুথ আছে তার থেকে তার মধ্যে সব থেকে বেশি বুথে হেরেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একশো আটাত্তর না একশো আশিটা বুথে তার লিড ছিল এবং সেই লিডটা এমন পর্যায়ে পৌঁছেছিল যে তাকে ওই বিশাল ব্যবধানে জয়ী হিসেবে দেখাচ্ছিল। বিরোধীরা অভিযোগ করে যে এই বুথগুলোতে বিরোধীদের ভোট দিতে দেওয়া হয়নি, কার্যত ভোট লুটে নেওয়া হয়েছিল। মানে ধরুন আটশো যদি ভোট থাকে, সেখানে হয়তো সাতশো নব্বইটা ভোট Abhishek Banerjee র জন্য পড়েছে, একটা দুটো করে অন্যদের পড়েছে, পুরোটাই নাকি ভোট লুট হয়েছিল। যথারীতি তৃণমূল কংগ্রেস এটা মেনে নেবে না। কিন্তু মুশকিলটা হচ্ছে যেভাবে সেখানে রাজনৈতিক সমীকরণ বদলাচ্ছে, যদি সত্যিই গতবার সেইভাবে জিতে থাকে তাহলে এবারে এবারে কিন্তু আর সেই জায়গাটা করার মতো জায়গায় তিনি থাকবেন না। কেন? দুটো এক্সাম্পল দেবো। প্রথমে ডক্টর Sukanta Majumdar, BJP র রাজ্য সভাপতি, তিনি আজকে একটি টুইটারে পোস্ট করেছেন এবং সেখানে লিখেছেন, আজ Diamond Harbour এর তপনা প্রাইমারি স্কুল ময়দানে মোদি কাপ ফুটবল ম্যাচের শুভ উদ্বোধন করতে পেরে আমি আপ্লুত। এবং সেখানে বেশ কিছু তিনি ছবি দিচ্ছেন। ফার্স্ট ছবিটাই তিনি বল মারছেন গোলে, যেরকম হয় রাজনৈতিক নেতারা এই ধরনের প্রোগ্রামে গেলে, সেখানটায় তিনি নমস্কার করছেন। আর তারপরের দুটো ছবিতে দেখুন ওখানকার দর্শক, তিনি সেই ছবিটা দিয়েছেন। এবার যেটা বক্তব্য সেটা হচ্ছে Diamond Harbour, সেখানে বিরোধীরা কোনো রাজনৈতিক অ্যাক্টিভিটি করছে এটাই কিন্তু এতদিন চোখে দেখা যায়নি। সেখানে BJP র রাজ্য সভাপতি যাচ্ছেন এবং মোদি কাপ ফুটবল ম্যাচ বলে সেখানে টুর্নামেন্ট করে আসছেন এবং সেই টুর্নামেন্টে স্বতঃস্ফূর্তভাবে এইভাবে পিলপিল করে মানুষ সেখানে যোগদান করছে। অর্থাৎ যে ভয় ভীতির পরিবেশটা বিরোধীরা অভিযোগ করে Diamond Harbour এ বিরোধী হওয়া মানেই যেটা হয়, সেটা কিন্তু ধীরে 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 কাটতে শুরু করেছে এবং এটা কিন্তু মারাত্মক একটা জিনিস হতে পারে। লোকসভা ভোটে যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা যায়, আবার আপনারা বলবেন যে কিভাবে করবে, কিভাবে করবে সেটা তো আমার দায়িত্ব নয়, সেটা নির্বাচন কমিশনের দায়িত্ব এবং যে রাজনৈতিক দলগুলো ওখানে লড়তে আসছে তাদের দায়িত্ব। তারা যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনটা করতে পারে, এবারে কিন্তু Diamond Harbour এ অন্য হাওয়া বদলে যাবে। ভাবুন তো একবার, এখানে Diamond Harbour মানে আমরা দেখেছি এমপি কাপ হয়, এমএলএ কাপ হয়, Diamond Harbour এ ফুটবল টিম করে ফেলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং কাট আউট ছাড়া ওখানে সেখানে কিচ্ছু দেখা যায় না। সেখানে BJP Modi কাপ টুর্নামেন্ট করছে এবং এরকম ব্যাপকভাবে করছে, এত লোকের সাড়া পাওয়া যাচ্ছে। তার মানে সেখানে যে BJP র এফেক্টটা হচ্ছে সেটা বোঝাই যাচ্ছে।
এবং আপনাদের আরেকটা এক্সাম্পল দিই, এই Diamond Harbour এর অবজারভার করা হয়েছিল শঙ্কুদেব পান্ডাকে, BJP যুবনেতা। সেই শঙ্কুদেব পান্ডা Diamond Harbour এর দায়িত্ব নেওয়ার পরই প্রথম যে ধামাকাটা করেছিল মনে আছে? সেই ধামাকাটা হচ্ছে Diamond Harbour এর যে বার অ্যাসোসিয়েশনের নির্বাচন আছে সেখানে সেখানে তৃণমূলকে হারিয়ে দিয়েছিল এবং BJP সেই বার অ্যাসোসিয়েশনের দখল নিয়ে নিয়েছিল। ভাবতে পারছেন? অর্থাৎ পেনিট্রেশনটা কিন্তু অনেকদিন আগে থেকে শুরু হয়েছিল এবং আজকে যে এই লোকের স্বতঃস্ফূর্ত এখানে সমাগম দেখা যাচ্ছে, এইটা কিন্তু খুব ভালো জায়গা। এবার BJP গতবার এখানে আমার মনে হয় খুব সম্ভবত ওই ছত্রিশ পার্সেন্টের কাছাকাছি ভোট পেয়েছিল, সতেরো পার্সেন্ট মতো, সতেরো আঠারো পার্সেন্ট মতো ভোট তারা বাড়িয়েছিল। আচ্ছা, দু হাজার উনিশে BJP র ক্যান্ডিডেট কে ছিল আপনাদের মনে আছে Diamond Harbour কেন্দ্রে? নীলাঞ্জন রায়। সেই রকমের কোনো দাপুটে নেতা বা BJP র প্রথম সারির নেতা তাকে অনেক আগে থেকে দেখা যাচ্ছে, BJP র অন্দরে হয়তো তাকে অনেকে চেনেন, কিন্তু সাধারণ মানুষ না চেনেন না। এবারে শোনা যাচ্ছে দিলীপ ঘোষকে প্রার্থী করা হতে পারে, সোনালী গুহকে প্রার্থী করা হতে পারে, কোনো একটা হেভিওয়েট মুখের দিকে তাকিয়ে থাকছে, ফলে সেই প্রার্থীর একটা সার্বিক পরিচয় থাকছে। দু নম্বর, দু হাজার উনিশে BJP সংগঠনটা সারা পশ্চিমবঙ্গে কোথায় ছিল? আজকে দেখুন সংগঠনটা কতখানি গুছিয়ে নিয়েছে, যেখানে এত লোকের সমাগম হচ্ছে, তারা একটা ফুটবল টুর্নামেন্ট অবধি করতে পারছে, আটকাতে পারছে না তাদেরকে। এইটা হচ্ছে BJP র হাওয়া Diamond Harbour এ। কিন্তু শুধু BJP র হাওয়া নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চিন্তা যেটা বহু গুণ বাড়িয়ে দেবে সেটা হচ্ছে Nawsad Siddiquie. কিভাবে দেখাচ্ছি সেটা, তবে সেইটা দেখাবার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, সেটা আপনারা অনেকেই সাবস্ক্রাইব করেছেন কিন্তু অনেকে আবার সাবস্ক্রাইব করছেন না, শুধুমাত্র দেখে চলে যাচ্ছেন, ভয়ে কমেন্ট করছেন না, শেয়ার করছেন না, কখন কার কু নজরে পড়ে যান। কিন্তু এটা তো একটা লড়াই, এটা দুর্নীতির বিরুদ্ধে আমাদের সার্বিক লড়াই, এবং সেই লড়াইয়ে আমি একা কিভাবে লড়বো? আপনারা যত পাশে থাকবেন তত এই লড়াই শক্তিশালী হবে, তত এই প্রতিবাদ আরও জোরালো হবে। ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করবে, পুলিশ কেস দেবে, ফলস কেস দেবে, কোনো কিছু দেখুন আর ডরাই না। এই বাংলাকে জঞ্জালমুক্ত করতেই হবে। আর সেই লড়াইয়ে আপনাদের এই এক একটা সাবস্ক্রিপশন, এক একটা সাবস্ক্রাইব করা আমার কাছে এক একটা মোরাল বুস্টের মতো। আরও বেশি করে সাবস্ক্রাইব করুন, আর যদি করে থাকেন তাহলে আপনার চেনা পরিচিত বন্ধু বান্ধব যাদের আছে তাদেরকেও করতে বলুন, একটু কমেন্ট করুন, একটু শেয়ার করুন। রিপোর্ট করে করে IT সেলের প্রচুর টাকা রিচ কমিয়ে দিচ্ছে, কিন্তু আমরা একসঙ্গে লড়ছি এবং দিনের শেষে ন্যায়টাই জিতবে, সত্যটাই জিতবে, এবং সেটা জেতাবেন আপনারা। সুতরাং একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দেবেন। যাই হোক, এবার Nawsad Siddiquie প্রসঙ্গ আপনাদের দেখায়। Nawsad Siddiquie যেটা করেছেন, আজকে তিনি Diamond Harbour এ সভা করেছেন এবং সেখানে বলেছেন ভোটের ফলাফলে প্রথম স্থানে আসবে আইএসএফ। অভিষেক গড়ে এবার চ্যালেঞ্জ নওশাদের। দেখুন, রাজনৈতিক চ্যালেঞ্জ তো অনেকেই নিতে পারে, অনেকেই অনেক কথা বলে থাকে, কিন্তু তার সঙ্গে বাস্তবের কতখানি ভিত্তি আছে। এখানে Nawsad Siddiquie বা আইএসএফ একটা যা মাস্টার স্ট্রোক দিয়েছে চিন্তার বাইরে, সেই মাস্টার স্ট্রোকটা একটু পরে বলছি, আগে আজকে সবাই কি হয়েছে বলছি। এখানে সংখ্যালঘু ভরে গিয়েছিল, Nawsad Siddiquie র যে সভা ছিল সেখানে বহু হুমকি শুনেছিলাম না, তৃণমূলের বহু নেতা বলছিল এলে মেরে দেবে, পুঁতে দেবে, ঠ্যাং ভেঙে দেবে। এখানে আর বাঙালির কোনো ঘুম ভাঙে না। যখন তৃণমূলের নেতারা বলে Nawsad Siddiquie, সেও তো একটা সংখ্যালঘু মানুষ, তাকে যখন মারধরের কথা বলে, তখন তাকে যখন টেনে হিঁচড়ে পুলিশ নিয়ে যায়, ফলস কেসে উনচল্লিশ দিন জেল কাটায়, তখন এই বাংলার মানুষের ঘুম ভাঙে না। যত ঘুম ভাঙে দিদি ও দিদি বলে প্রধানমন্ত্রী এসে কথা বললে। যাই হোক, কিন্তু ঘুমটা ভাঙছে। আজকে তার সবাই কাতারে কাতারে মানুষ যোগ দিয়েছে এবং সেখানে Nawsad Siddiquie একটা কথা বলেছেন যে আমাদের যা সংগঠন এখানে আছে সেই সংগঠনের জেরে একটা কথা বলতে পারি, ইভিএম মেশিনের সামনে শুধু মানুষ থাকবে, অন্য কাউকে থাকতে দেব না। সত্যিই Nawsad Siddiquie যদি এটা করে দেখাতে পারেন তাহলে তাহলে কিন্তু Diamond Harbour এবার অন্য রেজাল্ট হওয়াটা কার্যত স্পষ্ট হয়ে যাচ্ছে। এবার আপনারা বলবেন করবেন কি করে? দেখুন, এখানে এখনও বামফ্রন্টের একটা ভালো সংগঠন রয়েছে। Diamond Harbour যদি কেউ খোঁজ নিয়ে দেখেন, বামেদের একটা ভালো সংগঠন রয়েছে এবং Nawsad Siddiquie সেখানে প্রার্থী হলে বামেদের সেই সংগঠন পুরোপুরি সমর্থন করবে নওশাদকে, সেইটুকুনি অন্তত বামেদের তরফ থেকে জানা যাচ্ছে। এমনকি কংগ্রেসের টিম টিম করতে থাকা সংগঠনও সেখানে হেল্প করবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই যে সংগঠনটা রয়েছে, এই সংগঠনটা পুরোটাই কিন্তু সংখ্যালঘু অধ্যুষিত। ফলে গতবার যে বুথগুলোতে লিড নিয়ে গিয়েছিল এবং যেখানে বিরোধীদের কাউকে ভোট দিতে দেওয়া হয়নি বলে অভিযোগ হয়েছে, সেই সব বুথগুলোতে যদি এবারে সেই প্রবণতাটা রুখে দেওয়া যায়, আটশোর মধ্যে সাতশো নব্বইটা ভোটই Abhishek Banerjee পাবে, এই টেন্ডেন্সি যদি Nawsad সিদ্দিকীরা রুখে দিতে পারেন, তাহলেই কিন্তু বহু জায়গায় গোলমাল হয়ে যাবে। এবং গতবার যে প্রার্থী ছিল সেই প্রার্থীদের জায়গা থেকে এই সংখ্যালঘু ভোটটা কাটার মতো জায়গায় কেউ ছিল না। এবারে কিন্তু Nawsad Siddiquie দাঁড়িয়ে গেলে সেখানে কিন্তু প্রচুর প্রচুর সংখ্যালঘু ভোট Nawsad সিদ্দিকীর দিকে শিফট হয়ে যাবে। কে জিতবেন জানি না, কিন্তু Abhishek Banerjee তার ওই জায়গা থেকে ভোট কমতে শুরু করা মানে সেখানে কিন্তু বড়সড় বিপর্যয় নেমে আসবে। এবার তার মাঝখানে আইএসএফ আবার একটা মাস্টার স্ট্রোক করে দিয়েছে। কী রকম মাস্টার স্ট্রোক আপনারা দেখবেন, এখন রোজই খবর হচ্ছে Diamond Harbour এ পঞ্চাশটি আইএসএফ পরিবার তৃণমূলে যোগ দিল। অমুক বিধানসভায়, মানে Diamond Harbour এর অন্তর্গত অমুক বিধানসভায় এতজন আইএসএফ ছেড়ে তৃণমূলে চলে এলো। নিজেদের ভুল বুঝতে পেরে আইএসএফ এর সঙ্গতা এক তৃণমূল, মানে অনুপ্রাণিত সংবাদ মাধ্যমের যে হেডলাইন হয় প্রত্যেক দিন দেখতে পাবেন এরকম খবর। তো এবার আপনারা বলবেন তো আইএসএফকে ভেঙে চুরে একসা করে দিচ্ছে, তৃণমূলই তো নিজেদের সংগঠন সাজিয়ে দিচ্ছে, এখানে তাহলে কিভাবে Nawsad সিদ্দিকীরা ভোট করবেন? এর এখানেই আছে মাস্টার স্ট্রোক। যেটা জানা যাচ্ছে, যাদেরকে যারা এই তৃণমূলে যোগদান করছে তারা যোগদান করছে না, তাদেরকে যোগদান করানো হচ্ছে, অর্থাৎ তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে যে যাও শাসক দলে যাও, ওখানে গিয়ে কি আলোচনা হচ্ছে, ওখানে গিয়ে কি প্ল্যানিং হচ্ছে, কি হচ্ছে সমস্তটা এদিকে করো। এবং ভোটের সময়, নির্বাচনের সময় ওই ঘাসফুলের পতাকার তলায় দাঁড়াও, কিন্তু কাজটা করে দাও ওদের বিপক্ষে। ভোটের দিন অনেক কিছু লাগে, অনেক কিছু পলিটিক্সের ব্যাপার থাকে, তবে একটা নির্বাচনে জেতা যায়। এবার যে কায়দাগুলো হচ্ছিল সেইগুলো করানোর জন্য পাঠিয়ে দিয়েছে। এবার কি গ্যারান্টি আছে যাদেরকে পাঠানো হয়েছে তারাই ওটা করবে কিনা? করবে, সেই জন্যই তো তারা গেছে।
এবং এই আসন জেতার জন্য Nawsad Siddiquie বামেরা অল আউট ঝাঁপাচ্ছে। কেননা পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা আসনে এবারে বামেরা বা আইএসএফ সবাই যে ভালো ফলাফল করতে পারবে তা নয়, কিন্তু হাতে গোনা যে দু চারটে আসন আছে যেখানে পেনিট্রেট করছে, যেখানে সাধারণ মানুষের রেসপন্স প্রচণ্ড ভালো, তার মধ্যে অন্যতম হচ্ছে কিন্তু Diamond Harbour. আর তাই যে আসনগুলোতে জেতার সম্ভাবনা রয়েছে সেখানে তারা অল আউট ঝাঁপাবে এবং বাকি আসনগুলোতে কি হলো না হলো এটা আর ম্যাটার করবে না। যদি Nawsad Siddiquie সত্যিই Diamond Harbour এ আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে হারিয়ে দেন, এক ভোটে হলেও হারিয়ে দেন, সেইখান থেকে যে রাজনৈতিক পরিবর্তনটা হবে সেটা এই বাংলার রাজনীতির মোড় ঘুরিয়ে দেবে। দেখুন, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞই বলছেন এবং সেটার সঙ্গে আমিও কিছুটা হলেও একমত, সেটা হচ্ছে যে এই তৃণমূল কংগ্রেস একবার ক্ষমতার বৃত্তের বাইরে থাকলে এই দলটার অবস্থা বাংলা কংগ্রেসের মতো হবে, অর্থাৎ রাজনৈতিক ময়দান থেকে এই দলটা মুছে যাবে। এবার হবে কি হবে না সেটা তো ভবিষ্যতের গর্বে, সেটা নিয়ে এখন থেকে তো ভবিষ্যৎবাণী করা যায় না, জ্যোতিষ চর্চা করা যায় না, কিন্তু আমি তর্কের খাতিরে ধরলাম হয়ে গেল। তাহলে তৃণমূল কংগ্রেসের যে ভোট ব্যাংকটা আছে সেটা কি হবে? সেটা কার্যত দুভাগে স্প্লিট হবে। একটা ভাগ সেটা কিন্তু সরাসরি BJP র দিকে চলে যাবে, কেননা এই রাজ্যের প্রধান বিরোধী দলের নাম BJP এখন, সেদিকে একটা অংশ যাবেই যাবে, এটা কার্যত নিশ্চিত। কিন্তু একটা বড় অংশ যেটা সংখ্যালঘু ভোট আছে সেটা কিন্তু সর্বতোভাবে BJP র দিকে যাবে না। তাহলে সেই ভোটটা কি হবে? সেই ভোটটা যাওয়ার কিন্তু জায়গা রয়েছে তিনটে, বামফ্রন্ট, কংগ্রেস এবং আইএসএফ। কিন্তু কিন্তু আইএসএফ যেভাবে সংখ্যালঘু ভোটের কাজ করছে, সেই মানুষদের সঙ্গে কাজ করছে, Nawsad Siddiquie যেভাবে পজিটিভ একটা রাজনীতি করছেন, তার উপর আস্থা কিন্তু অনেকটা বেশি। এবং কংগ্রেস এখনও তৃণমূলের সঙ্গে জোটে যাব যাব না, তৃণমূলের এত কিছু দেখার পরেও তাদের বিরুদ্ধে একটা কথা বলছে না, কয়েকটা সিটের জন্য তাদের সঙ্গে অ্যাডজাস্টমেন্টে যেতে চাইছে। সিপিএমও চৌত্রিশ বছর করার পর কিছুটা ব্যাকফুটে, সেই জায়গায় কিন্তু অ্যাডভান্টেজ থাকছে আইএসএফ। এবং যদি এইখানে তারা পেনিট্রেট করতে পারে, এইখানে যদি তারা ফুল ফোটাতে পারে, ওই সংখ্যালঘু ভোটের যে আস্থাটা জিতবে, এই রাজ্যে যদি সরকার পরিবর্তন হয় তারা হয়তো প্রধান বিরোধী দলের জায়গায় চলে আসবে। এবং রাজনীতির একটা বড় জায়গা হচ্ছে বিরোধী দল, প্রধান বিরোধী দলের জায়গায় আসাটা। পরবর্তী পদক্ষেপ কিন্তু তারপরে হয়। যাক, সেটা অনেক পরের কথা, কিন্তু এইখানে নিজের যে রাজনৈতিক স্ট্যাটাসটা রয়েছে, Nawsad Siddiquie র যে পরিচিতি আজকে পশ্চিমবঙ্গের গণ্ডির মধ্যে রয়েছে, তিনি যদি Diamond Harbour এ সত্যিই তার দলকে জেতাতে পারেন, তিনি নিজে জিততে পারেন, তার পরিচিতিটা সর্বভারতীয় ক্ষেত্রে হয়ে যাবে। এবং সর্বভারতীয় ক্ষেত্রে একজন সংখ্যালঘু নেতা এইভাবে উঠে আসা মানে তার পরবর্তী যে রাজনৈতিক ক্যারিয়ারটা রয়েছে কোন জায়গায় যাবে চিন্তারও বাইরে। ফলে অল আউট ঝাঁপাচ্ছে কিন্তু Nawsad Siddiquie. আর তাই একদিকে যেরকম BJP তাদের সংগঠন গুছিয়ে নিচ্ছে, অন্যদিকে Nawsad সিদ্দিকীকে ভর করে সংখ্যালঘু মানুষ স্বপ্ন দেখতে শুরু করেছে, সেই জায়গা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য লড়াইটা কিন্তু ক্রমশ কঠিন হচ্ছে, আর সেই কারণেই খুব সম্ভবত আর Diamond Harbour থেকে বেরোবার তিনি রিস্ক নিতে পারছেন না। এখন ওই বার্ধক্য ভাতার নামে তিনি মানুষের ভোট কেনার জন্য টাকা দিচ্ছেন বলে বিরোধীরা অভিযোগ করতে শুরু করে দিয়েছে। কিন্তু কিন্তু পরিস্থিতি যেদিকে যাচ্ছে সেসব করেও কি শেষ রক্ষা করতে পারবেন? যদি সুষ্ঠু এবং সঠিক নির্বাচন হয়, কোনো রকম ভোটে কারচুপি না হয়, গণনায় কারচুপি না হয়, এই কেন্দ্রে এখনই কি ঘাসফুল ফুটবে? অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের জন্য সাংসদ হবেন? আপনারা কি মনে করছেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।